নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও কিছু টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি একটি নতুন ধাঁধা। তো বন্ধুরা, আশা করি এই টিপসগুলো তোমরা যদি ফলো করে সংসারের কাজে লাগাও তাহলে তোমরা সংসারে কিছুটা আয়ও করতে পারবে এবং নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারবে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি দেখে ফেলি।
বন্ধুরা, আমরা এরকম ঔষধের বোতলগুলো, ঔষধ আমরা এরকম কিন্তু কিনে নিয়ে এসে ঘরে অনেক দিন আমরা রেখে দেই। হয়তো ওষুধটা খাওয়ার পর কিছু কয়েক অল্প একটু খাওয়ার পর তারপর শেষ না হতেই আমাদের রোগ ব্যাধি ছেড়ে যায়, আর সেটাকে আমাদের যত্ন করে রাখতে হয় যাতে এটা আমরা পরবর্তীতে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, যদি এটা এক্সপায়ার হয়, কবে কতটুকু আছে, কিভাবে পরে যদি এটা উঠে যায়, তো সে যাতে না উঠে যায় আমরা সেটা দেখে খাওয়াতে পারি পরবর্তীতে। তো সে তারই জন্য একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এখানে যদি আমরা সেলোটেপগুলো যে হয় এগুলো যদি আমরা একটু ওটার উপরে লাগিয়ে দিই তাহলে কিন্তু আমাদের আর এই এক্সপায়ার হওয়ার যে ডেটটা লেখা থাকে এক্সপায়ার, তো সেটা কিন্তু লেখাটা উঠবে না বা এটা খুব সুন্দরভাবে এটা থেকে যাবে। আমরা পরবর্তীতে দেখে সেটা কিন্তু আমরা খাওয়াতে পারবো তো বা খেতে পারবো। আশা করি তোমাদের কাছে এই টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমাদের আমরা যখন আমাদের নিত্য প্রয়োজনীয় কাজগুলো করি, অর্থাৎ বাসন মাজা, আবার যখন কাপড় কাচা এরকম করার সময় বা যখন আমরা সবজি বানাই, তো হাতগুলো কি হয়, সবজি বানানোর ফলে হাতে কষ লেগে কালো কালো হয়ে যায়, আঠালো হয়ে যায়। আর এদিকে বাসন মাজতে গেলে হাতগুলো রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, আর বাসন মাজা যে সাবানটা রয়েছে সেটা বেশি খাড় থাকায় আমাদের হাতগুলো কিন্তু রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। তো আমরা যদি এরকম করে একটু নারকেল তেল এটা হাতের মধ্যে ভালো করে মেখে তারপর বাসনগুলো মাজি, তাহলে কিন্তু আমাদের হাতগুলো যে রুক্ষ সূক্ষ্ম হয়ে যাওয়া সেটা কিন্তু হবে না। আর সবজি বানানোর সময় যদি এরকম মেখে নেই তাহলে কিন্তু তখন কিন্তু হাতে যে আঠালো ভাবটা সেটাও কিন্তু থাকবে না। আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নিই। বন্ধুরা, আমরা তো প্রত্যেকেই নেল পালিশ পরতে ভালোবাসি, কিন্তু নেল পালিশ দেওয়ার সময় কি হয়, আমাদের চারদিকটাতে নখের চারদিকটাতে ছড়ে যায়, তো সেটা কিন্তু উঠতে চায় না আর দেখতেও কিন্তু বিচ্ছিরি লাগে। হয়তো রিমুভার নেই পাশে, আমি কি তাহলে ব্যবহার করলে এই সাইডের যে নেল পালিশগুলো উঠিয়ে ফেলতে পারবো। তো বন্ধুরা, তোমরা যদি এইভাবে একটু নারকেল তেল দিয়ে নাও তাহলে কিন্তু যদি লেগেও যায় তাহলে খুব সহজে এটাকে মুছে নেওয়া যাবে। তো কিভাবে আমরা মুছে নিব তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, এইভাবে আমি নেল পালিশটা পরে নিলাম, আর সাইডেও তো লেগে গেল, তো লেগে গেছে তোমরা দেখতেই তো পাচ্ছ বন্ধুরা। দেখো আমি নিচে লাগিয়ে দিলাম। তো দেখো এটাকে আমরা খুব সহজে খুব সুন্দরভাবে এটাকে উঠিয়ে নিব। নেল পালিশ লাগানোর ফলে যে হাতে চিপ দিয়ে আমরা নেল পালিশটা পরি তখন কিন্তু এই আঙুলটার মধ্যে লেগেই থাকে, সেটা উঠতে চায় না। কিন্তু এই তেলটি ব্যবহার করার পর দেখবে খুব সহজেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের কাছে যদি টিপসটি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিয়ে দিও কেমন ভিডিওটি তোমাদের কাছে টিপসগুলো কেমন লাগছে। তো বন্ধুরা, চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই চাই যে আমাদের যাতে বয়সটা অনেকে হয় অল্প বয়সে এসে বয়সের চামড়াগুলো ঝুলে যায়, চামড়া সেটা বয়স্ক বয়স্ক মুখে ছাপ পড়ে যায়। তো কি এরকম করলে পরে যেটা বয়স্কের ছাপ পড়বে না, তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। সেটা কি বন্ধুরা, দেখো বন্ধুরা, আমরা যখন আমরা প্রতিদিন যদি আমরা দু কয়েকটা জিনিস করি, খেয়াল করি, তাহলে কিন্তু আমাদের সেই বয়সের ছাপটা পড়বে না। আশা করি তোমাদের কাছে এই টিপসটি দেখলে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, এরকম করে চামচ দিয়ে যদি আমরা এরকম করে বারবার করে এ পাশে ও পাশে এরকম করে তিনবার, এক জায়গায় তিনবার করে তোমরা যদি এভাবে করে নাও, প্রতিদিন তোমরা যদি এরকম করে নাও তাহলে কিন্তু বয়স্কের ছাপটা একদমই পড়বে না। তোমরা সব জায়গাতে যেভাবে আমি দেখাচ্ছি ঠিক এভাবেই তিনবার তিনবার করে করে নিবে। তাহলে কি হবে, এই যে চাপ দেওয়ার ফলে রক্ত চলাচলটা ভালো হবে, আর ফলে কি হবে আমাদের চামড়া কিন্তু একদম ঘুচকি লেগে যাবে না। তো চোখের উপরে এরকম করে দিবে। অনেকেরই আছে যে চোখ চোখের নিচে কালো হয়ে যায়, তো এরকম করে যদি তোমরা খুব সুন্দরভাবে ঠিক এরকমভাবেই তোমরা যদি করো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। আর প্রতিদিনই করতে হবে, সপ্তাহখানেক করলেই তোমরা এর রেজাল্ট পেয়ে যাবে। আশা করি তোমাদের টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলো তাহলে পরবর্তী টিপসটি দেখা যাক। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই তো এরকম রসুন আমাদের ছুলতে হয়, রসুন পরিষ্কার করতে হয়। তো রসুন পরিষ্কার করতে গিয়ে কি হয়, আমাদের নখগুলো কিন্তু প্রচণ্ড ব্যথা হয়ে যায়, আঙুলের মাথাগুলো নখগুলো ভেঙে যায়, আঙুলের মাথাগুলো ব্যথা হয়। তো কীরকমভাবে করলে আমাদের খুব সহজেই আমরা এই রসুনের কোয়াগুলো ছাড়িয়ে, খোসাগুলো ছাড়িয়ে ফেলতে পারবো, তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। আশা করি টিপসটি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে যেটা করতে হবে সেটা প্রথমে এই রোয়াগুলো বের করে নিতে হবে। তারপর আমি এটাকে খুব অল্প সময়ের মধ্যে রোয়া রসুনের খোসাগুলো আমি ছাড়িয়ে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, এর আগে ভিডিওতে একজন লিখেছ যে মশা, তো হ্যাঁ বন্ধুরা, টিডিএস শর্টস তুমি লিখেছ যে মশা, হ্যাঁ বন্ধুরা ঠিকই ধরেছ, এটা মশা হবে। তো টিডিএস শর্টস তোমাদের তোমাকে বলছি, তো তোমার ভিডিওগুলো খুব সুন্দর দেখেছি আমি এর আগে, তো এরকম চালিয়ে যাও তাহলে একদিন সফলতা পাবে। তো চলো বন্ধুরা দেখো, আমার এদিকে কিন্তু আমাদের রসুনের কোয়াগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেল। এখন আমি তোমাদেরকে রসুনের রসুনের খোসাগুলো ছাড়িয়ে দেখাচ্ছি। তো এই রসুনের খোসা ছাড়ানোর জন্য যেটা আমার সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে বন্ধুরা এই জামা কাপড়ের ক্লিপ। জামা জামা কাপড়ের ক্লিপ দিয়ে আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে আজ রসুনের খোসা ছাড়িয়ে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এভাবে নিয়ে তোমরা যদি একটু ওই মাথার দিকটাতে একটু চাপ দিয়ে দাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছ, শুধু একটু চাপ দিলেই কিন্তু রসুনের মাথার দিকটা একটু চাপ দিলেই সুন্দরভাবে রসুনের খোসাটা ছেড়ে যাবে। তো বন্ধুরা চলো এটা করতে করতে আমরা আজকে ধাঁধাটি জেনে নেই। তো বন্ধুরা আজকের ধাঁধা হলো, ফলের ওপর পাতা মুকুট, শরীরে ভরা চোখ, আনন্দেতে মিষ্টি সেই ফল, নুন দিয়ে খায় লোক। তো বন্ধুরা তোমরা যদি ধাঁধাটি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে এসে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু খুব কম সময়ের মধ্যে রসুনের খোসাগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো তোমরা এটা বাড়িতে ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে কত উপকারী এই টিপসটি। তো আশা করছি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো বন্ধুরা চলো আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আর অসংখ্য ধন্যবাদ তোমরা তোমাদেরকে যে তোমরা এতক্ষণ আমার পাশে ছিলে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?